আপনাদের কথাবার্তা যেটা আমি শুনেছি, কারণ আমার আরেক জায়গাতে একটা প্রোগ্রাম আছে, ওরা বসে আছে, আমি যেটা অবলোকন করেছি, এখানে যারা মুরব্বীরা, যেহেতু আমি একটা উপজেলা নির্বাচন করেছি দুঃসময়ে আপনারা আমার সাথে ছিলেন, ভোট দিতে গেছেন, অনেকে মার খেয়েছেন, অনেকে নিগৃহীত হয়েছেন, তাদের কাছে আমি ঋণী। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি ঋণ কিন্তু শোধ করতে পারি নাই। যদি সুযোগ পাই হয়তো শোধ করার সুযোগ আসবে। এই যে একটা উন্মুক্ত পরিবেশ পাঁচ তারিখের পরে আমরা কি ঠিকমতো পালন করছি? কালাপানিয়াতে আমি কয়েকবার এসেছি, উইদাউট নোটিশে এসো এর চেয়ে বেশি লোক একত্রিত হয়েছেন। আজকে লোক কোথায়? আমার আহ্বায়ক সাহেব যতই বলুক না কেন, আমাদের মধ্যে কেন আজকে বিএনপির জনপ্রিয়তায় প্রশ্নবিদ্ধ হচ্ছে? নিশ্চয় কোনো কারণ আছে। এরা কারা? দুঃসময়ে আমাদের সাথে ছিলেন, আন্দোলন করেছেন, ঠিক আছে, কিন্তু এখন আমাদের মনে কষ্ট দিয়ে আপনি আর বিএনপি যুবদল ছাত্রদল করতে পারবেন না। আমি পরিষ্কারভাবে বলবো, ছাত্রদল আপনারা থানায় যাবেন না, যুবদল থানায় যাবেন না, টিএনও অফিসে গুড়গুড় করবেন না। এটা বন্ধ করতে হবে। ছাত্র দলের কাজ হলো প্রতিষ্ঠানে যাওয়া, কলেজে যাওয়া, স্কুল থেকে ছাত্র দলের ছেলেপেলে বের করে আনা। ওই আওয়ামী লীগের যারা নাম লেখানো তাদেরকে আনা না, নতুন রক্ত কালেকশন করা। এখানে জহিরুদ্দিন বাবর আছে, এখানে শিমুল আছে, এখানে হারুন যে কথা বলেছে, যারা ছাত্রদল করেছে এই কালাভানিয়াতে, কোথায় ছাত্রদল? এখন সারা সন্দ্বীপেই তো ভালো ছাত্র দলের ছেলেপেলে দেখি না, মেধাবী কোনো সংগঠক আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? এখানে আমাদের ব্যর্থতা। আমরা যখন ছাত্রদল করেছি, আলমগীর ঠাকুররা যখন ছাত্রদল করেছে, তখন কিন্তু থানার ওসির কাছে আমরা ভয়েও যেতাম না। আমরা টিএনও তো দূরের কথা, টিএনও অফিসের কাছাকাছিও যেতাম না। দুর্ভাগ্য, আমরা ছাত্রদলের নেতা কর্মীরা টিয়ার কাবিখা শিখে গেছি। এগুলা ভালো না, এটা শুভ লক্ষণ না, এটা রাজনীতির জন্য অশনি সংকেত। তারেক রহমান বারবার একটি কথা উল্লেখ করেছে, সামনে কঠিন সময়। কঠিন সময় কেন এখন হারাহারে টের পাচ্ছেন? প্রতিদিন কিছু নতুন নতুন অনেকগুলা সমস্যার সৃষ্টি হচ্ছে। ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপির সাথে যুবদল ছাত্র দলের দূরত্ব যদি হয়ে যায়, এটা ভালো লক্ষণ নয় আমাদের জন্য। সাড়ে সতেরো আঠারো বছর কষ্ট দেখেছেন, হারুনের চোখের পানি, আমাদের অনেকের নীরবে কান্না, অনেকে কবর জিয়ারত করতে আসেন নাই, অনেকে রাত্রে ঘরে যেতে পারেন নাই, মায়ের দেওয়া খাবার খেতে পারেন নাই, কুড়িয়ার তলে ছিলেন, ওই বাগানে লুকিয়েছিলেন। এই বিপদ তো আবারও আসতে পারে। কেন মানুষের জিনিসপত্র আমানত থাকবে না? কেন মানুষ দরজা খুলে ঘুমাইতে পারবে না? বিএনপির আমলে তো মানুষ দরজা খুলে ঘুমায়, কেন আজকে ছদ্মবেশে অনেকে রাত্রে ডাকাতি করেন? আমাদের কাছে খবর আছে। কালাপানিয়া, যেটা বিএনপি অধ্যুষিত এলাকা, যেখানে আমরা আসলে দুঃসময় আসলো আপনারা অনেকে একাত্রিত হয়ে গেছেন, সেখানে আজকে এই জাতীয় অবস্থা কেন হবে? আমি আজকের এই সভা থেকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, মনির, দীর্ঘদিন তুমি আমার সাথে জেলে ছিলা, আমার কষ্ট তুমি দেখেছ, তোমার কষ্ট আমি দেখেছি। তোমার প্রতিও আঙ্গুলের ইন্ধন আছে, তোমার দিকে অনেক ইঙ্গিত করে, নুরুদ্দিনের দিকে ইঙ্গিত করে। তোমরা আমাদের হৃদয়ের ভাই, দলের দুঃসময়ে কাজ করেছো হারুন, সামনে দলের সুসময় তোমাদের দিকে কালাপানিয়া সিনিয়র নেত্রীরা তাকিয়ে আছে। কোনো খারাপ সিদ্ধান্ত যদি আমরা নিই, এটা ভালো হবে না, কারণ তোমাদের খুব কাছের কষ্ট আমরা দেখেছি। দশজন নিয়ে মিছিল করার সময় নুরুদ্দিন তুমি ছিলা, হারুন তুমি ছিলা, আমরা সেটা বলি নাই। জেলখানার ভিতরে আমি মনিরের কষ্ট দেখেছি, কাজেই আবার যাতে জেলে যেতে না হয় আমাদেরকে সেদিকে তাকাতে হবে। আমি আপনাদের ওয়ার্ড নেতাদের কথা শুনেছি, খুব কষ্ট পেয়েছি। এই জাতীয় কথা আগামীবার এসে যাতে শুনতে না হয় সেই ব্যবস্থা আপনারা করবেন। শপথ গ্রহণ করুন, আগামী দিনে যে সকাল পূর্ব আকাশে যে সূর্য উঠবে, আগামী দিনে কালাপানিয়াতে আর এমন কোন ঘটনা ঘটবে না যাতে করে আপনারা প্রশ্নবিদ্ধ হন। এরপরে যদি কেউ করে থাকেন, আমি আহ্বায়ক সদস্য সচিবকে অনুরোধ করব, তাৎক্ষণিক আপনারা ব্যবস্থা নিন, সাধারণ মানুষকে নিরাপদে থাকতে দিন। আর যিনি নির্বাচন করবে তার অনেক কৌশল থাকবে। আমরা কোনো ব্যক্তির কাছে নির্ভরশীল নয়, আমাদের সাথে চলেন বিদায় সবকিছু আমরা মেনে নেব, এটা হতে পারে না। তাই আমি আবার অনুরোধ করব, দয়া করে ছাত্রদল যুবদল থানার দিকে কম যাবেন, টিএনও অফিসে কম যাবেন। আপনাদের উপর অর্পিত দায়িত্ব আপনারা দলকে এগিয়ে নিয়ে যান। যুবদল যুবকদেরকে সংগঠিত করেন, ছাত্রদল মেধাবী নেতৃত্ব সৃষ্টি করেন, তাহলে আজীবন আপনি শ্রদ্ধেয় থাকবেন। আজকে আলমগীর হোসেন ঠাকুর, আমরা বলি ছাত্রদলের সোনালী ফসল, আজমত আলী বাহাদুর ছাত্রদলের সোনালী ফসল। আপনাদের কথা তো বলবে ছাত্রদলের সোনালী ফসল। তো কাজেই সেদিকে মনোনিবেশ করেন। পরিশেষে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, ছেলেরা ভুল করতে পারে, ওরা আপনাদের সন্তান, ওদেরকে সঠিক পথের দিকে নিয়ে যেতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, যিনি অমৃত্যু আপোষহীন, তিনি কখনো আপোষ করে নাই, মৃত্যুর পথযাত্রী ছিল কিন্তু আপোষ করে নাই। দেশনায়ক তারেক রহমান বিরামহীনভাবে লন্ডন থেকে এই দলকে সংগঠিত করে ফেসিবাদী সরকারকে পতন ঘটিয়েছে। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের তারেক রহমানের যে স্বপ্ন, একটা আধুনিক টেকসই বাংলাদেশ, আমরা সেই দিকে এগিয়ে যাই। সকলকে অনুরোধ করব, একত্রিশ দফা আপনারা পড়বেন এবং অন্যকে পড়ার সুযোগ করে দেবেন। আমাদের আহ্বায়ক সাহেব বলেছে একশো কপি আমরা দিয়েছি, আপনারা এক একজনে দশটা কপি করে এটা আপনাদের নেতাকর্মীদেরকে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিএনপির সাথে থাকবেন। ইনশাল্লাহ জয় আমাদের সুনিশ্চিত। আগামী দিন যে বাংলাদেশ, সেই বাংলাদেশের নেতৃত্ব দিবে আমাদের প্রিয় নেতা। আগামী দিনের বাংলাদেশ যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, যিনি শুধু স্বপ্ন দেখান না, যিনি বলেছেন একটা আধুনিক বাংলাদেশ গড়ে তুলবেন, প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা সকল ঐক্যবদ্ধ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের আমাদের এই কর্মী সভা সমাপ্তি করবে। আমি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কালাপানিয়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি এবং আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির বাহার ভাই, জনাব হুমায়ুন কবির বাহার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আমাদের কর্মী সভায় যারা এই পর্যন্ত বসে আছেন, মেহরবানি করে একজন লোক উঠবেন না, আমার কথাটা একটু শুনবেন। আপনারা পাঁচটার থেকে এ পর্যন্ত যে বসে আছেন, শৃঙ্খলার সহিত বসে আছেন, সুন্দরভাবে বসে আছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কোনো সংবর্ধনা চাইলাম না। আজকের এই সমাবেশে আমরা যা শুনলাম, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি যেসব বক্তব্যগুলো দিয়েছেন, সেই প্রেক্ষিতে আমাদের নেতা কর্মীরা যারা আসছেন এখানে, আমাদের অভিভাবকরা যারা আসছেন, যেসব বক্তব্যগুলো দিয়েছেন, এগুলো আমাদের আমাদের জন্য, আজকের জন্য আমাদের একটা উপহার। সম্মানিত উপস্থিতি, আজকের থেকে আমি যদি মনে করি কালাপানিয়ার মানুষ আগের মতো আছে, তাহলে আজকের থেকে কালাপানিয়াতে আর কোনো দুষ্কৃতকর্ম, কোনো অপকর্ম হতে পারে না। আমি আশা করব আমাদের অঙ্গ সংগঠন, আমরা বিএনপি যে যেখানে আছি সেখান থেকে আমরা যদি আমাদের কর্মে আমাদের লোক যদি সন্তুষ্ট হয়, তাহলে আজকে এখানে লোক হয়েছে পাঁচশো, সেখানে হবে পাঁচ হাজার। সম্মানিত উপস্থিতি, আমি অনেক কথা বলবো না, অনেক কথা বলার ছিল। এই একটু আগে আমার আহ্বায়ক সাহেব আমাকে একটা দিক নির্দেশনা চিঠি দিয়েছেন। সেই চিঠিতে উনি লিখেছেন, কালাপানিয়া ইউনিয়নের সভাপতি এবং সিনিয়র সদস্য এবং যুব দলের, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক যারা আছেন তাদেরকে নিয়ে, নয় ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে বৈঠক করে আমাদের অবস্থার উন্নতি আমাদেরকে দাখিল করতে হবে, এটা আমাকে ঘোষণা করতে বলেছে। পরিশেষে সবার দীর্ঘায়ু কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে, কালাপানিয়ার উন্নতি কামনা করে আমি আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।